আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খিয়ার আসছে, মাশাআল্লাহ অনেক খিয়ার আসছে বন্ধুরা। দেখেন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত খিয়ার আর খিয়ার, ওই দেখেন সবই খিয়ার। দুই বালতি, আড়াই বালতি, তিন বালতি খিয়ার হয় এক লাইনে। এই যে দেখেন, এগুলো পুরো খিয়ার আর খিয়ার, গাছের মধ্যে খালি খিয়ার দেখা যাচ্ছে। দেখেন এই যে জুফা জুফা ধরছে খিয়ার। এই যে দেখেন সবই খিয়ার, মাশাআল্লাহ আজকে খুব খিয়ার হবো। এই যে দেখেন অনেক খিয়ার আছে, খুব সুন্দর লাগে বন্ধুরা দেখেন। এই যে দেখেন, এই যে কাটা চলতেছে। এই যে দেখেন কি সুন্দর এই খিয়ারগুলো আসছে।